মহিলাদের কাজা রোজার আগে সাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক বলেছেন যে যেহেতু ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে সর্তক দিয়েছেন এবং বলেছেন মনসামা রমাদান সুম্মা আতবা যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালে ছয়টা রোজা রাখলো কানা কাসিয়ামের দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে রোজা রাখার সব হয় অনেক ওলামা অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোন কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর সাউওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় এই জন্য এখন কথা হলো রমজান রোজা রাখলো বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামায়করাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা গুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সাওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন নাই তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণ তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাউওয়ালের ছয় রোজা তো সাউওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাউওয়ালের ছয় রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাউওয়ালের গোয়া আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা ফজিলত দিবেন রমজানে মা বোনদের জন্য স্পেশাল কোন কোন আমল আমল আছে কিনা জানালে উপকৃত হতাম মা বোনরা রমজানে বিশেষ যেটা পুরুষদের জন্য কোনো তারা করতে পারেন কিনা এর উত্তর হলো মা বোনরা তারা ইফতার তৈরি করেন সাহারি তৈরি করেন বেশিরভাগ ফ্যামিলিতে তারাই করেন অতএব তারা এই কাজগুলোর ফাঁকে ফাঁকে ইবাদতবন্দিকে করবেন এবং সেই সাথে রোজাদারের তারা যদি করেন যে রোজাদারকে ইফতার করেন ইফতার করানোর সব পাওয়া যায় ব্যবস্থা করছি আয়োজন করছি অতএব আল্লাহ আমাকে যেন আজর দান করেন সব দান করেন রোজাদারের খেদ মতন যখন করবেন তারা আল্লাহ কাছে এটার জন্য এক্সট্রা বেনিফিট এবং সব লাভ করবেন সেই সাথে তাদের বাসার পুরুষদেরকে মসজিদে পাঠায় দেবেন সাথে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন বাচ্চাদেরকে নিজেদেরকে কোরআন মধ্যে রাখবেন এই কাজগুলো ঘরোয়া ভাবে তারা করবেন এগুলো তাদের রিলেটেড বিশেষ কাজ এর বাইরে মহিলা হওয়ার কারণে আলাদা কোনো আমল নেই তবে আমাদের যে সমস্ত বোনরা রমজানে মাসিক অবস্থায় থাকেন ওই অবস্থায় তারা কি আমল করবেন সেই অবস্থায় তারা আসকার করতে পারেন দোয়াদুরুত পড়তে পারেন হ্যাঁ ইস্তেফার করতে পারেন ইসলামিক বই পুস্তক পড়তে পারেন তারপর রোজদারের ক্ষেদমত অন্যান্য কাজ তো করবেনি আর যেগুলো তিনি করতে পারতেছেন না নামাজ পড়তে পারতেছেন না রোজা রাখতে পারতেছেন না এগুলার জন্য আল্লাহ তালার কাছে তিনি সুস্থ থাকলে যেহেতু করতেন অতএব অটোমেটিক